হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে গলদা চিংড়ি মাছ দিয়ে ও পটল দিয়ে রেসিপি। তো যারা নতুন রান্না করতে জানে না তারা এই পুরো ভিডিওটা দেখবেন না কেটে। তো দেখা যাক। গলদা চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে বেছে। কড়াইয়ে সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। তেলের উপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়া হবে। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওই তেলেই পটলগুলো ভেজে নেওয়া হচ্ছে। পটলগুলো ঢাকা দিয়ে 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 ভালো করে ভেজে নিতে হবে। তো যারা নতুন তারা রান্না জানে না, তারা এই ভিডিওটা ঘরে থাকা উপকরণ দিয়ে ভালোভাবে রান্না করতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে হবে। পটলটা ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। মাঝারি সাইজে দুটো আলু নিয়েছিল, সে আলু দুটো কেটে এইভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আমাদের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। ভেজে নেওয়া হয়ে গেছে। ওই কড়াই আর কিছু পরিমাণ তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দেওয়া হচ্ছে ও পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেওয়া হচ্ছে। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেওয়া হচ্ছে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, লবণ ও জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন ভেজে রাখা আলু ও পটলগুলো দিয়ে দিতে হবে।
ভেজে রাখা আলু পটলগুলোর সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর তখন জলটা ঢেলে দিতে হবে। জল ঢেলে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, ফুটে গেছে বন্ধুরা। এবার চিংড়ি ভেজে রাখা চিংড়ি মাছগুলো ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পনেরো মিনিট বা কুড়ি মিনিটের জন্য বসিয়ে রেখে দিতে হবে, কারণ আলুগুলো পটলগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো রান্না হয়ে গেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্নাটা, খেতে খুব সুন্দর সুস্বাদু হয়েছে, লোভনীয় খাবার গলদা চিংড়ি, সবার প্রিয়। ধন্যবাদ।